হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমি আজকে দুটো ডিম দিয়ে আর একটা আলু আর দুটো ভিন্ডি দিয়ে খুব একটা মজাদার রেসিপি তৈরি করব, যেটা আপনার রাত্রেবেলা রুটির সঙ্গে খুব ভালো লাগে। সকালবেলা এটা চলবে না, কারণ বেশি রিচ, একটু তেল লাগে বেশি। তো আপনার রাতে বেশিরভাগ এটা আমি দু একবার করেছি, তো খেতে খুব ভালো লেগেছিলো। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি তেল দিব, তেলে এবার আমি একটা আলু যে নিয়েছি খুব পাতলা করে কেটে নিয়েছি। আলুটা আমি অর্ধেক ভাজা ভাজা হবে তখন আমি আবার ভেন্ডি দিব। তো আমি প্রথমে এখন লবণ দিইনি, লবণটা আমি পরে দেব, না হলে লবণ দিলে নরম হয়ে যাবে। আমি এখন নরম করব না, লাস্টের দিকে নরম করব, তাহলে খেতে ভালো লাগে। তো আমি এখানে ভিন্ডি আলু দিয়ে একটু অর্ধেক অর্ধেক করে সবই ভেজে নিয়েছি। তারপরে বড় বড় দুটো পেঁয়াজ, পেঁয়াজের ভাগ এখানে বেশি লাগবে, পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে এপিট ওপিট নেড়ে চেড়ে অর্ধেক করে আবার ভেজে নিলাম। তারপরে আমি কাঁচা লঙ্কা টমেটো দিলাম, একটা গোটা টমেটো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আবার ভালো করে এপিট ওপিট করে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করার জন্য এবার আমি লবণ দেব, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, বাকি মশলাগুলো একটু একটু করে সবই, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো ভালো করে নিয়ে দেখেন নরম হয়ে গেছে। এবার আমি দুটো যে ডিম নিয়েছিলাম সেটা ইউজ করবো। আর আমার সকালকার বাসি ঘুগনি ছিল সকালকার, তো ভাবলাম এটা এখানে ইউজ করে নিই। আপনারা না থাকলে কোনো অসুবিধা না, আমার যেহেতু ছিল তাই জন্য আমি দিয়ে দিয়েছিলাম ঘুগনিটা। তারপরে আমি এর উপরে ভালো করে নেড়ে চেড়ে দেখেন। এবার ডিম দুটো কখনো আপনি ফেটিয়ে দেবেন না, এর ওপরে ডিম দুটোকে ভেঙে দিতে হবে। এই রেসিপিটার এটাই একটা মজা যে এই ডিম দুটো আপনাকে ফেটিয়ে আলাদা করে কিছু করতে হবে না, এটাকে ভালো করে মশলাগুলোকে, তারপর ওপর থেকে আমি একটু লবণ, সরি লবণ না, লেবুর রস ছিটিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এরকম থাকবে। আর আপনি ঢাকনা চাপনা দিয়ে রেখে দেন দশ মিনিট বা পাঁচ মিনিট, তারপরে খান। খেতে খুব ভালো লেগেছিলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। Please like, comment and subscribe. Tata.